আসসালামু আলাইকুম। এই অঙ্কটা আমরা গত ক্লাসে গাণিতিক আকারে প্রকাশ করছি। যদি এমসিকিউতে থাকে তাহলে শর্টকাট নিয়মে আমরা কিভাবে করব। তো প্রথমে আমরা একটু মনে রাখব এই শর্টকাটের একটা কি শর্ট একটা সূত্র যেটা আছে সেটা হচ্ছে আমি একটু আলোচনা করি। সেটা হচ্ছে কত উচ্চতায় চলছে। যদি এক্স মিটার উচ্চতায় হয় তাহলে এক্স সমান কি লিখব, N H divided N plus one. এই যে সূত্র যেটা আছে সেটাই শর্টকাট নিয়মে ফেলে আমরা কি এক মিনিটেই এক মিনিটে এটা অ্যান্সার কি বের করে নিতে পারবো। কিন্তু গত ক্লাসে যেটা আমি করাইছি এটা গ আর ঘতে থাকে সৃজনশীলে, যেটা গাণিতিক আকারে প্রকাশ করার জন্য করা হয়। তো এখানে আজকে আমরা দেখব যদি এমসিকিউ থাকে তাহলে আমরা শর্টকাট নিয়মে কিভাবে বের করব। সরাসরি কি এক্স সমান N H divided N plus one. এনটা কি, এন এখানে কত যত গুণ বলবে, এখানে পাঁচ গুণ বললে পাঁচ গুণ, সাত গুণ বললে সাত গুণ, তিন গুণ বললে তিন গুণ। এখানে পাঁচ গুণ বলছে মানে এন এর মান পাঁচ। এইচ, এইচটা কত, এই যে এখানে এখান থেকে হাইট এখান থেকে একদম মাটি পর্যন্ত কত দেওয়া আছে ষাট। তো এখানে আমরা এখন হিসাব করি তাহলে পাঁচ গুণ হচ্ছে ষাট আর এখানে এন এর মান হচ্ছে পাঁচ যোগ হচ্ছে এক, তাহলে এখানে পাঁচ ছয় তিরিশ তিনশো divided by N plus one six, তাহলে হিসাব করলে কত আসতেছে পঞ্চাশ। তো আমাদের গাণিতিক অধ্যায়ে যেটা গাণিতিক সমাধান করেছিলাম এখানেও কি ক্যালকুলেশন করে আমার পঞ্চাশ আসছে। এই নিয়মে যত অঙ্ক থাকবে, যত গুণ বলুক না কেন, কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির যেটা বলবে, যত গুণ বলবে সব কটা এই সূত্র শর্টকাট ফেলে আমরা কি নৈবেত্তিক শর্টকাটে অ্যান্সার করতে পারবো। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।